ক্ষমা চাইলেন শাকিব খান, একদিনেই শেষ নিষেধাজ্ঞা। বাংলাদেশি চলচ্চিত্র পরিচালকদের তেরোটি সংগঠন একজোট হয়ে নিষিদ্ধ করেছিল শাকিব খানকে। পরিচালকদের নিয়ে মানহানিকর বক্তব্যের প্রতিবাদে নেওয়া হয়েছিল এই সিদ্ধান্ত। তবে একদিনের বেশি টিকল না শাকিব খানের নিষেধাজ্ঞা। দুঃখ প্রকাশ করে ক্ষমা চাওয়ার পর তা নিষেধাজ্ঞা বাতিল করা হয়েছে। রবিবার সন্ধ্যায় এফডিসিতে যান শাকিব খান। সেখানে গিয়ে তিনি চিত্রনায়ক Alamgir ও অমিত হাসানের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেন। পরে Alamgir ও amit hasan পরিচালকদের কার্যালয়ে গিয়ে সাকিবের বিষয়ে সুপারিশ করে বলে ধারণা করা হচ্ছে। এরপর Alamgir সাকিবকে পরিচালকদের কার্যালয়ে ডেকে নেন এবং সাকিব সেখানে গিয়ে ক্ষমা প্রার্থনা করেন। সঙ্গে সঙ্গে পরিচালক সংগঠনের শীর্ষ নেতা বদিউল আলম খোকন আবেগে সাকিবকে জড়িয়ে ধরেন এবং তাকে মাথায় হাত বুলিয়ে দেন। সাকিব বলেন, আমি যে মন্তব্যগুলো করেছিলাম তখন শারীরিক ও মানসিকভাবে স্থির ছিলাম না। যা বলেছিলাম তার জন্য আমি ক্ষমা চাইছি। আমার মন্তব্যে কেউ আঘাত পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে কাজ করে যেতে চাই। উল্লেখ্য, কিছুদিন আগে পরিচালকদের বেকার বলে মন্তব্য করেছিলেন শাকিব খান। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন দেশের শীর্ষ কয়েকজন পরিচালক নেতা। শাকিব খানকে উকিল নোটিশও পাঠানো হয়, কিন্তু শাকিব খান তাতে সাড়া দেননি। তিনি আজ সকালেই বলেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।